সন্তান আসে, যাওয়ার সময় মনে হয় দুনিয়ার দাদা থাকে, নাতি জমিন থেকে বিদায় হয়, বাবা দুনিয়া থাকে, সন্তান জমিন থেকে বিদায় হয়। আপনার আমার ক্ষেত্রে এমন হতে পারে কি পারে না? একটু আওয়াজ করে বলে। এ বাজান রে, এই জন্য অনুরোধ করে গেলাম, এই মাহফিলটাকে আজকে জীবনের শেষ মাহফিল মনে করে, আজকের এই মোনাজাত জিন্দেগীর শেষ মোনাজাত মনে করে, ওলামায়ে কেরাম আপনাদের এখানে আসছে, ওলামায়ে কেরাম আলোচনা করবেন, ওলামায়ে কেরামদের আলোচনার দিকে লক্ষ্য রেখে দিলটাকে নরম করে দিয়ে মালিকের কাছে পাক্কা সাচ্চা দিলে তওবা করব। আর ডেকে বলবো, মালিক, যতদিন হারাম রাস্তায় চলেছি, খারাপ রাস্তায় চলেছি, আর হারাম রাস্তায় কদম বাড়াবো না, আর শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে আর চলবো না, জিনার রাস্তায় কদম বাড়াবো না, কারণ আমি দুনিয়ায় চিরজীবন থাকবো না, মৃত্যুর পরে যাব ওই কবরে। ওই কবর বড় ভয়ঙ্কর কবর তো বার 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 করে বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বারবার করে বলে, আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি মাটির ঘর, আমার ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পেছনে মাটি। আমি কবর যদি ভালো আমল চিনি, যদি ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের লাশ এত জোরে চাপ মারবো, এক পাজরের হাড় কিন্তু আরেক পাজরের মধ্যে দিয়ে পৌঁছাইয়া দেব। অনুরোধ করে গেলাম ভাই, আজকের এই ময়দান থেকে ওয়াদা করে বের হও, হারাম রাস্তায় কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের রাস্তায় কদম বাড়াবো না। যতদিন আল্লাহর এই জমিনের মধ্যে বেঁচে থাকবো, রবের গোলামি করব, জিন্দেগি গুনাহ মুক্ত বানাবো, উলামায়ে কেরামদের পরামর্শে জীবন চালাবো, তাকওয়াবান হব। কারা কারা তৈয়ার দুইটা হাত উঁচা করে আমার আল্লাহকে দেখো, আওয়াজ দিয়ে জবান খুলে জোরে ডাকেন আল্লাহ। পারলে চোখের পানিগুলো ফেলে আওয়াজ করে বলেন আল্লাহ, আরো জোরে আল্লাহ, জবান খুলে আল্লাহ। দয়ার মালিক, আয় আল্লাহ, যতগুলো মানুষ আমরা দুই হাত উঁচু করেছি, সবাই মিলে আমরা ওয়াদা করলাম, হারাম রাস্তায় আর কদম বাড়াবো না, শয়তানি রাস্তায় কদম বাড়াবো না, গুনাহের পথে আর কদম বাড়াবো না। আল্লাহ, তুমি কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। জবান খুলে বলো আমিন। আরো জোরে চিৎকার করে জোরে বলো আল্লাহুম্মা আমিন। হাতগুলো নামান আমার ভাইয়েরা, সময়।